হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু পার্টি পার্স দেখিয়ে দিব, দেখুন।
এটা হচ্ছে সিম্পলের ভিতরে, অনেকে পুরো দেখা যাচ্ছে স্টোন পছন্দ করেন না যারা, তারা নিতে পারেন। এখানে বডিটা কিন্তু ফুল মেটালের, এগুলো নষ্ট হবে না, পুরোটাই বেলভেটের উপরে ই করা এবং ফুল বডিটা কিন্তু মেটালের এবং হাতে ইউজ করার জন্য সুন্দর একটা দেওয়া আছে।
ওকে, এগুলো অনেক দিন ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে লং চেন দেওয়া আছে, ভিতরে স্পেস অনেক সুন্দর। মোবাইলগুলো আপনার সুন্দরভাবে ক্যারি করতে পারবেন, অনেক সুন্দর স্পেস আছে। এটা কালার আছে, এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার।
একটা রেড কালার,
এটা হচ্ছে একটা
গোল্ডেন কালার, এটা হচ্ছে বাঙ্গি, সরি জাম কালার, আর হচ্ছে গ্রিন কালার, ব্ল্যাক colour.
জাম কালার টাইপের, গ্রিন,
মানে অনেক দিন ব্যবহার করতে চাইলে যে সব কিছুর সাথে যাবে।
অনেক সুন্দর এবং প্রাইসও কিন্তু অনেক কম, মাত্র 1500 টাকা এগুলো।
1500 টাকা। ওকে,
তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এটা হয়ে যায়
এটা আবার একটু রেইনবো টাইপের, আর এটা এক কালার, 1500 করে।
মাত্র 1500 টাকা।
ওকে, তো যে কোনো অকেশনের জন্য নিতে পারেন।
তারপর এই পার্টি পার্সগুলো কিন্তু নতুন আসছে, খুবই কোয়ালিটিফুল। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। প্রাইসও কিন্তু একদম খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1500 টাকা। ভিতরে সুন্দর স্পেস।
1500 টাকা,
আমরা কিন্তু রেট অনেক কমাই দিচ্ছি, কারণ এখন বিজনেসের অবস্থা ভালো না, তারপরও প্রোডাক্টের দাম বেশি, আমরা কিন্তু ওই প্রাইসটা রাখতেছি না, যতটুকু কম রাখা যায় তার থেকে কমে বলে দিচ্ছি। এগুলো মাত্র 1500 টাকা দিচ্ছি।
1500 টাকা।
এই যে খুবই কোয়ালিটিফুল পার্টি পার্স, কালার আছে এটার ভিতরে
ওকে, এটা হচ্ছে সিলভার কালার।
দুটা কালার হবে এটার, এটা ডিজাইন একটু চেঞ্জ হবে, সেম প্রাইস, মাত্র হ্যান্ডেলটা ফুল স্টোনে কাজ করা, মাত্র 1500 টাকা, একদম খুবই ইউনিক।
ওকে, এই যে সামনে দেখুন, এই হ্যান্ডেলটাও কাজ করা, 1500 টাকা। আচ্ছা, আরো ডিজাইন আসছে, দেখিয়ে দিচ্ছি।
এইটা মালটা কিন্তু অনেকদিন যাবত ছিল না আমাদের কাছে, আবার নতুন করে আসছে।
আবার আসছে, পুরোটা স্টোন করা,
খুবই কোয়ালিটি, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, একদম ফুল স্টোনে কাজ করা, দেখার মতো অনেক সুন্দর। যাদের অনেক বড় অ্যান্ড্রয়েড মোবাইলগুলো সুন্দরভাবে ইজিভাবে ক্যারি করতে পারবেন। ভিতরে স্পেসও কিন্তু অনেক সুন্দর আছে। এখানে কিন্তু মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। কালারও আছে এটার ভিতরে তিনটা কালার, তিনটা কালার অনেক সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি। কালার মেন চলে এটা গোল্ডেন আর সিলভার, এই দুটা কালারই হয় এগুলো। পার্টি পার্সে অত বেশি কালার হয় না। প্রাইস 1800 টাকা।
1800 টাকা।
এটার মধ্যে আবার সামনে একটা ই দেওয়া আছে, টাই স্টাইল, 1800 টাকা।
ওকে, 1800 টাকা,
একটা আছে ডিপ গোল্ডেন কালার, মাত্র 1800 টাকা।
1800 টাকা। এটা হচ্ছে 1600 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। কিন্তু পাল আর স্টোন কাজ করা, খুবই ইউনিক, ফোল্ডিং করা আছে, ডিফারেন্ট, একদম টোটালি ডিফারেন্ট। ভিতরে সুন্দর স্পেস। এটা প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, খুবই কোয়ালিটিফুল, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মাত্র 1600 টাকা। এটার মধ্যে একটা আছে মাল্টি স্টোনের,
ওকে, ফুললি মাল্টি কালার, 1600,
মাত্র 1600 টাকা। এটা হচ্ছে গোল্ডেনের উপরে, যারা গোল্ডেন কালার সব কিছু ইউজ করতে পারবেন, নিতে পারবেন। প্রাইস মাত্র 1600 টাকা।
1600 টাকা।
1600 টাকার মধ্যে অনেকগুলো কালার আছে।
সুন্দর কিন্তু এটা।
একটা কালার গোল্ডেনের উপরে,
ওকে,
ডিজাইন কালার মিলানো আছে, এটা ডিজাইন একটু চেঞ্জ হবে, সেম প্রাইস 1600 টাকা।
ওকে।
এটার মধ্যে কিন্তু মাল্টি স্টোন আছে, মাত্র 1600 টাকা করে এগুলো।
মাল্টি কালার 1600 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে নিতে পারবেন। খুবই সুন্দর এই পার্সটা কিন্তু, মাত্র 1600 টাকা প্রাইস, মাত্র 1600।
1600 টাকা। 1600 টাকা। ওকে।
এক কথায় ডিফারেন্ট কিছু পাবেন এখানে আসলে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
ওকে।
যারা অনলাইন নিতে চাচ্ছেন অনলাইনেও নিতে পারবেন।
ওকে।
গোল্ডেনের উপরে আমাদের মাল্টি স্টোনটা কিন্তু অনেক সুন্দর, মাত্র 1600 টাকা।
ওকে।
আচ্ছা, আরেকটা পার্স আছে আমাদের কাছে, একদম খুবই নতুন আসছে এটা। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, খুবই কোয়ালিটিফুল। এটার স্পেস অনেক সুন্দর আছে। এই যে এটা প্রাইস থাকবে 1700 টাকা, প্রাইস মাত্র 1700।
1700 টাকা। আচ্ছা, গোল্ডেন কালার।
আবার এটার মধ্যে আরও কিছু কোয়ালিটি আছে, আমি শিখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই স্টাইলের মধ্যে।
কালার আছে এটা 1700,
আচ্ছা, এটা একটু ডিপ কালার, রোজ গোল্ড বা পিঙ্ক টাইপের কালার, 1700 করে।
এটা 1700, এটা কিন্তু হ্যাঁ 1700 টাকা। আচ্ছা, এটার মধ্যে আরেকটা আছে অল ওভার কাজ করা, যেমন ওটা এক সাইডে কাজ করা, এটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড। হ্যাঁ, এটা 1800 টাকা, ডিফারেন্স 100 টাকা।
আচ্ছা, ওইটা এক সাইডে ছিল আর এটা দুই সাইডে। এটা 1800।
কালার আছে এটার ভিতরে, খুবই সুন্দর একটা পার্টি পার্স।
তাহলে 100 টাকা ডিফারেন্সে এটাই নিতে পারেন, যেহেতু এটা দুই পাশেই কাজ করা,
যেহেতু দুইটা অপশনই আমরা রাখছি, অনেকে দেখা যাচ্ছে একটু কম বাজেট তাদের জন্য এক সাইডে কাজটা নিতে পারেন। প্রাইস মাত্র 1800।
মানে আপনি দুই পাশেই ব্যবহার করতে পারবেন। 1800 টাকা।
মানে এত সুন্দর একটা পার্টি পার্স, খুবই একদম আনকমন, টোটালি ডিফারেন্ট।
এখন কনেরা নিতে পারেন বা যারা পার্টিতে অ্যাটেন্ড করবেন তারাও নিতে পারেন।
পিছনে ব্যাক সাইড, এটা সামনে ফ্রন্ট সাইড। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। অনেক সুন্দর, একদম টোটালি ডিফারেন্ট, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা।
1500 টাকা। ওকে,
যেটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
সো আপনারা মিস করবেন না, এগুলো দ্রুত অর্ডার করতে হবে কারণ কোয়ান্টিটি কম আছে।
ওকে,
আর প্রাইস কিন্তু ফিক্সড প্রাইস।
1500 টাকা।
অনেক কাপড়ে দেখা গেছে মানে প্রাইস কম বলতে চান, কিন্তু আমরা একবারই কমাই দিই, যেটা রাখা যায় ওইটা একবারে ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং করা যাবে না।
1500 টাকা। মানে ইউটিউবে দেওয়া হয় যেটা সাধারণত একদম এক দামের মধ্যেই, মানে ফিক্সড প্রাইসই বলা হয় আর কি।
হ্যাঁ, ওইটা একদম একদমের ভিতরে, কোনো বার্গেনিং করার সুযোগ নাই।
এই 1500 টাকা।
এগুলো প্রাইস হলো 1500 টাকা। এখন আমার হাতে যেটা নিচ্ছি এটার প্রাইস থাকবে 1700 টাকা। অল ওভার স্টোন কাজ করা, একদম নিউ কালেকশন।
1700 টাকা।
প্রত্যেকটা স্টোনে কিন্তু লক সেটিং করা, দেখেন একটা স্টোনে কিন্তু পড়ার চান্স নেই। অনেক আপনারা একটু ডিফারেন্ট চাইলে এগুলো নিতে পারেন, এগুলো স্টোন পড়বে না, কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর এবং ভিতরে স্পেসও সুন্দর আছে।
আচ্ছা, একটা কালার
পার্টি পার্স তো এমন কিছু বেশি কিছু নেওয়া হয় না, একটা মোবাইল, টাকা পয়সা এগুলো নিয়ে চাপের জিনিস এগুলো পর্যন্ত নেওয়ার মতো স্পেস থাকে একটা পার্টি পার্স। এর মধ্যে দুইটা কালারই হবে, প্রাইস থাকবে 1700 টাকা।
1700 টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন বা অনলাইনেও নিতে পারবেন।
এটা আমাদের আগে ছিল না, নতুন আসছে, খুবই সুন্দর একটা পার্টি পার্স, অনেক সুন্দর।
এই দেখুন স্টোন, তারপর আবার লম্বা করে পার্ল, আবার বড় পার্ল, দুই পাশে সেম কাজ।
এটা পিছনে ব্যাক সাইড, হ্যাঁ প্রাইস একদম রিজনেবল, মাত্র 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা। ওকে,
খুবই সুন্দর, একদম ইউনিক কালেকশন, দুইটা কালার,
একটা একটা হচ্ছে যেটা
মাত্র 1700 টাকা এগুলো, প্রিমিয়াম কোয়ালিটি গুলো।
1700 করে।
যেটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার প্রাইস থাকবে 1700 টাকা।
1700 টাকা।
অল ওভার স্টোন কাজ করা, প্রত্যেকটা স্টোন লক সেটিং, এগুলো পরার কোনো চান্স নেই, মাত্র 1700 টাকা।
1700 টাকা, ওকে। পার্লের মধ্যে, আচ্ছা।
আলান স্টোন কাজ করা আছে, মাত্র 1600 টাকা করে এগুলো।
1600 টাকা, ওকে।
সুন্দর স্পেস ভিতরে, অনেক সুন্দর স্পেস। কালার আছে এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, কালার ডিজাইন মিলানো আছে কথায়।
হোয়াইট, মানে এক একটা এক এক ডিজাইন, স্ক্রিনশট দিয়ে রাখবেন যেটা নিতে চান।
হ্যাঁ, মাত্র 1600 টাকা করে, সবগুলো একই প্রাইস।
1600 করে, আচ্ছা।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে, মাত্র 1600 টাকা করে। হিউজ পরিমাণ ডিজাইন আছে এখানে। কালার
ওকে,
1600 টাকা, এটার প্রাইস থাকবে 1600 টাকা।
1600 টাকা,
এটার প্রাইসও মাত্র 1600 টাকা।
1600 টাকা, ওকে।
একটা ডিজাইন আছে 1600 টাকা, এটাও 1600 টাকা। খুবই কোয়ালিটিফুল,
ওকে,
এটা খুবই সুন্দর। এটা অল ওভার স্টোন কাজ করা, অল ওভার স্টোন কাজ করা, প্রাইস থাকে মাত্র 1700 টাকা।
এটাও সামনে পিছনে কাজ, 1700 টাকা, আচ্ছা।
ডিফারেন্ট, একদম totally different party purse, quality সেরা, মাত্র 1700 টাকা।
1700 টাকা, আচ্ছা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
কালার আছে বেশ কিছু, যেটা ভালো লাগে নিবেন।
প্রাইস মাত্র 1700 টাকা।
1700 টাকা, ওকে। এটা হচ্ছে একটু বড় সাইজের মধ্যে, 1800 টাকা,
এটার প্রাইস থাকবে 1800 টাকা। খুবই ইউনিক কালেকশন, টোটালি ডিফারেন্ট, মাত্র 1800।
1800 টাকা,
এটা থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা। তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন স্ক্রিনশটটা রাখবেন। এটা হচ্ছে বাটুয়া স্টাইলে, কিন্তু খুবই ফ্যান্সি দেখুন।
বাটুয়া, এটা কিন্তু বাটুয়ার কিন্তু উপরে স্টোনটা দেখেন, একদম টোটালি কিন্তু স্টোন কাজ করা।
ওকে,
এই যে হ্যান্ডেলটা আছে পুরোটা স্টোন কাজ করা। এগুলো পড়বে 2000 টাকা করে, মাল্টি স্টোনে।
কালারটা দেখুন, 2000 টাকা করে,
তারপরে এটা হচ্ছে গোল্ডেন স্টোনের, তারপরে ব্ল্যাক স্টোন, মাত্র 2000 টাকা।
গোল্ডেন কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস কত? 2000 টাকা। আচ্ছা, এগুলো সবই 2000।
2000 টাকা করে, 2000 টাকা।
এগুলো একটু ওই যে সফট ম্যাটেরিয়ালস এর মধ্যে না, একটা দেখাই তারপর বাকিগুলা।
হ্যাঁ, জাস্ট আমি একটা জিনিস খুলে দেখাবো, সবগুলো খোলা সম্ভব না।
এগুলো মোটামুটি একটু অনলাইনে ভাইরাল কালেকশন।
2000 টাকা, খুবই কোয়ালিটিফুল, একদম এক্সক্লুসিভ, ডিফারেন্ট, বড় সাইজের, সুন্দরভাবে হাতে এইভাবে নিতে পারবো, অনেক সুন্দর।
ওকে, এই যে এরকম 2000 টাকা করে।
প্রাইস থাকবে 2000 টাকা। অল ওভার স্টোন কাজ করা। এটার মধ্যে কালার সিলভার, একটা আছে গোল্ডেন, রোজ গোল্ডেন, এটা আছে ব্লু কম্বিনেশন রেডের মধ্যে।
সিলভার, রোজ গোল্ড, ব্লু, রেডের মধ্যে
তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে হলো, আমি দেখিয়ে দিই, টাই স্টাইলে, সেম প্রাইস 2000।
টাই স্টাইল,
এটার মধ্যে কালো কালার আর একটা হবে গোল্ডেন কালার, দুইটা কালারে আছে এটা, মাত্র 2000 টাকা।
2000 টাকা করে। তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। এটা high choice, Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে G30 number দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।